গত শনিবার আমরা সকলে মিলে চলে গিয়েছিলাম রায়গঞ্জ এক্সপো মেলাতে, যেটা অনুষ্ঠিত হচ্ছে রায়গঞ্জের স্টেডিয়াম মাঠে। মেলাটা অনেক দিন হলো চালু হয়েছে, কিন্তু দুটো কারণে আমাদের মেলাতে যাওয়া হয়ে ওঠেনি এতদিন। এক তো বৃষ্টি, যেদিন থেকে মেলা চালু হয়েছে সেদিন থেকে রোজ বৃষ্টি হচ্ছে, আর দ্বিতীয়ত মেয়েদের পরীক্ষাও চলছিল। তো মেয়েদের পরীক্ষাও শেষ হয়েছে আর দেখলাম বৃষ্টিটাও ধরেছে, আর মেয়েরাও বায়না করছে মেলায় যাওয়ার জন্য। সেই জন্য শনিবার দিন আমরা সকলে মিলে চলে গিয়েছিলাম মেলাতে। যদিও শরীরটা ভালো না, কিন্তু ওই যে বললাম মেয়েরা বায়না করছে তো যেতেই হবে, তো সকলে মিলে চলে গেলাম। এবার একটু অন্য ধরনের একটা খেলনা দেখলাম। এই দেখো, ওই একটা লোক সুতোর মাধ্যমে দুটো ছোট্ট পুতুলকে নাড়াচ্ছে। ভালো বেশ, এই নতুন একটা জিনিস এসেছে। আর যা যা প্রতিবার আসে তা তো মেলাতে এসেইছে, এসেই দেখো মেলাতে গিয়েই শুরু হয়ে গেছে মেয়েদের বায়না। এই দেখো চড়া শুরু হয়ে গেল রাইড। ওরা মেলাতে গিয়ে প্রচুর রাইড চড়ে। আর এইবার আমার বড় মেয়ে দেখলাম প্রচুর সাহস হয়ে গিয়েছে, প্রচুর বড় হয়ে গেছে, 5+ ওর বয়স হয়ে গেছে। ও এখন থেকেই নাগরদোলনায় চড়ছে, নৌকায় চড়ছে, ভীষণ সাহসী। অনেক বাচ্চারা কেন, অনেক বড়রাও এই নাগরদোলনা, নৌকা এসবে চড়তে ভীষণ ভয় পায়। আর এই বছর দেখলাম অনেক বছর পরে কিন্তু নৌকা আসলো। মাঝখানে 2-3 বছর যাবৎ নৌকাটা কিন্তু আসেনি। মেয়ে কিন্তু নিজে থেকেই বলছে যে না, সে কিন্তু নাগরদোলনায় উঠবে। আমরা তো বারণ করছিলাম যে তুই হয়তো ভয় পাবি, কিন্তু না, দেখলাম বেশ সাহস নিয়েই কিন্তু চড়ছে। দেখো মুখটা কি সুন্দর সাহস, কোনো ভয়ের কিন্তু চিহ্ন দেখতে পাবা না ওর মুখে।
ছোট মেয়েরও এখনও 2 বছর হতে 2 মাস বাকি আছে, কিন্তু দেখো বেশ সুন্দর কিন্তু ও রাইডে চড়ছে, ওরও একটুকু ভয় নেই।
আমারও বেশ ভালো লাগলো যে মেয়ে আমার তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। যাই হোক, এবার কিন্তু আমরা ফার্স্ট দিন মেলাতে গেলাম। যেহেতু বললাম যে শরীরটা ভীষণ খারাপ, এই জন্য কিন্তু খুব বেশি ঘুরিনি, অল্প একটু ঘুরে কয়েকটা রাইডস চড়ে ওরা একটু কিছু খেলো। আমি তো যেহেতু শ্রাবণ মাস, সেই জন্য কিন্তু মেলাতেও কিছু খাইনি নিরামিষের জন্য। আর ওই একটু আধটু টুকটাক ওরা খেলো, আর ব্যাস চলে আসলাম। আবার আরেকদিন যাব মেলাতে, সেদিন গিয়ে কিন্তু আবার খুব মজা করব, ঘুরবো। ইচ্ছা আছে এই শ্রাবণ মাসটা শেষ হয়ে যাক, তারপর আবার সবাই মিলে আরেকদিন যাব। যদিও আমাদের কোনো বাড়ি একদিনে মেলা হয় না, মিনিমাম 3 দিন তো যাবই, এবার তারপরেও হতে থাকে। তো আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে থেকো, এটাই আমি তোমাদের কাছে অনুরোধ করছি। বাই বাই বন্ধুরা।